নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা একটু বেলাতেই শুরু করছি। আজকে দুপুরবেলা মঙ্গলবার নিরামিষ বলে একটুখানি সবজি দিয়ে মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে করে নিচ্ছি একটু খিচুড়ি। তারপর একটু বেরোনোর প্ল্যান আছে, চলো কি কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, যত তাড়াতাড়ি যাওয়া যাবে তত তাড়াতাড়ি আসা যাবে। অলরেডি ড্রাইভার ডেকে নিয়েছি, তাড়াতাড়ি যেতে পারবো তাহলে। চলো ঘুরে আসি।
Everyone I know in love are all in town, but I've had enough. I'm looking at the snow. I wish that I could go away this Christmas. My family, they don't want me to go away, but I chose to leave.
আজ একটু কুচবিহার এলাম। আসলে কি বলতো, ঘরের মধ্যে না সবসময় ভালো লাগে না। খুব যখন দেখি যে একটু আপসেট লাগছে, ভালো লাগছে না, আমি কি করি, টুকটাক যেগুলো মানে গ্রসারি, গ্রিন গ্রসারি যাই করার একটু বেরিয়ে যাই। বেরিয়ে গেলে না তখন সেই জায়গাটাই মানে ল্যাথার্জেটিক যে টেন্ডেন্সি সেটা কমে যায় বা মনটা ভালো হয়ে যায়। তো আমার আশা মানেই তো জানো ঠাকুরের বাসনের দোকানে। আমি ভীষণ ভালোবাসি ঠাকুরের বাসন, ঠাকুরের মূর্তি, মানে পেতল, কাঁসা, এগুলো এই ট্র্যাডিশনাল ব্যাপারগুলো আমাকে খুব অ্যাট্রাক্ট করে। তো আমি কিন্তু শ্বেত পাথরের মূর্তি টুর্তি কিনতে পারি, কিন্তু না আমার ঠিক ইন্টারেস্ট নেই। দেখো আমি শর্টসেও দিয়েছি হনুমানজির মূর্তিটা। অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে এলাম। এর মাঝে তো দুপুরবেলা দেখিয়েছি আজকে আমি কুচবিহার গেছিলাম। কুচবিহার গিয়ে তোমাদের জন্য অনেক শর্টসও করেছি। আজকে দুটো মনে হয় এতক্ষণে আমি পোস্ট করে দিয়েছি, তোমরা যখন দেখছো তার আগেই ওটা অলরেডি শর্টসগুলো চলে গেছে। আর এখন করবো আজকে তো, তারপরে আবার বিকেলবেলা মাকে গেছিলাম কালকে ঠাকুরের পুজোর ফুল, তারপরে তোমার ফল, ফুল না ফল, মিষ্টি এগুলো সব দিতে। আর মায়েরও পনির টনির লাগতো, সেগুলো সব দিয়ে এলাম। আর আমারও নিয়ে এলাম পনির একটা। এখন করবো হচ্ছে ফুলকপি আলু পনির দিয়ে একটা বেশ মাখা মাখা তরকারি, নিরামিষ যেহেতু মঙ্গলবার আর পূর্ণিমাও পড়ে গেছে, ওই নিরামিষ তরকারিটা করব। আর তোমার ডাল করব আর ঝিরঝিরে আলু ভাজা করব। চলো রান্না করে নিই, আর কথা এখন বাড়িয়ে লাভ নেই। রান্না করে নিয়ে কথা বলা অনেক ভালো। আজকে মাঝখানে অনেকটা সময় কথা বলা হয়নি তোমাদের সঙ্গে, ওই কড়াই নিয়ে নিই, কড়াই নিয়ে চাপিয়ে দিই, মশলা ফসলাও সব করে নিই, দেরি করে লাভ নেই, করতে যখন হবে তখন করে নেওয়াই ভালো। চলো রান্নাটা করে নিই তাহলে। আর্য বাবা পড়ছে। আর্য কবে থেকে এক্সাম?
18th।
18th মানে টিউসডে?
হুম।
পারবি তো সব? কি করছিস এখন? ম্যাথস?
হুম।
তোর তো সেরা সাবজেক্ট ম্যাথস না?
হ্যাঁ।
না না, সব হয়ে যাবে, তুই তো পড়ছিস, পড়লে টেনশন করার কি আছে। আর্যর মেন সমস্যা হচ্ছে আর্য ভীষণ টেনশন করে, মানে ও যেটা পারবে সেটাও মানে টেনশনে ওর মনে হয় আমি কিছুই পারবো না। আর যে ওখানে পড়ছে, এখানে আমার বড় ছেলে পড়ছে, সব বাড়িতে মা সরস্বতীর বাহন আমাদের বাড়িতে, আর আমি এ বাড়িতে একমাত্র লক্ষ্মী রূপেণ বিরাজে, কারণ বই টই তো এখন পাটাপাট তুলে দিচ্ছি আস্তে আস্তে। চলো আর বক বক করবো না, রান্নাটা সেরে নিই। দেখিয়ে রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই। এই যে ভেজ মুগ ডাল বানিয়ে ফেলেছি, এটা হচ্ছে কড়াইশুঁটি, হ্যাঁ না না কড়াইশুঁটি দিইনি, আলু পনির আর ফুলকপির একটা মাখা মাখা তরকারি। সব রান্নাতেই একটু একটু মিষ্টি দিতে হবে, কারণ নিরামিষ রান্না মিষ্টি ছাড়া আমার ভালো লাগে না। সকালে বেগুন ভাজা করে দিয়েছিলাম, তার দু পিস বেঁচে আছে, দু পিস ভাজা করে নেবো। আর্য খায় না, খুব একটা ভালোবাসে না, খেলেও এক পিস খায়। আমি আর অভি একটা করে খেয়ে নেবো। আর এখানে হচ্ছে মুচমুচে করে ঝিরঝিরে আলু ভাজা, এটা দিলে আমার ছেলের আর কিচ্ছু চাই না। আর এখানে চাপিয়েছি ভাত। আমি জানি না তোমরা আমাকে দেখে কি মনে হচ্ছে, আমাকে দেখে কি একটু ডাউন লাগছে, আমি জানি না কেন হচ্ছে এটা। আমার না হঠাৎ করে এই মুখের ভেতরে মানে স্যালাইভার পোর্শনটাতে এটা কীরকম একটা মনে হচ্ছে, মানে কোষো কোষো তেতো তেতো কীরকম একটা লাগছে। আমার মনে হচ্ছে এটা ঠান্ডা লাগার থেকেই হচ্ছে মোস্ট প্রবাবলি। কীরকম একটা লাগছে। আমি দেখি বিটাডাইন দিয়ে একবার গার্গল করি, একটু নুন দিয়েও একটু জল দিয়ে শোয়ার আগে 2-3 বার অন্তত গার্গল করি। জানি না, মনে হচ্ছে মিউকোসাল লেভেলে কোনো হয়তো ইনফেকশন হচ্ছে বা কিছু, বা কোল্ড অ্যালার্জি কোনো রকমের। দেখি একটু করে নিই। আলু ভাজা এই ক্ষেপটা হয়ে গেছে, বাকি আরও আছে, সেগুলো করে তারপরে একেবারে আছে। দেখো রাত্রিবেলা আজকে আমাদের বিছানা টিছানা সব চেঞ্জ করে দিয়েছে অভি। আমার আজকে মনে হচ্ছে শুয়ে এত তৃপ্তি হবে, পুরো ঘরের বিছানা মানে একটা ভাইব কাজ করছে আজকে, মানে মনে হচ্ছে আমি শুলেই ঘুমিয়ে পড়বো। আমি আর আর্য মিলে পাচ্ছিলাম না কদিন ধরে, আজকে ওর বাবাকে ধরেছি, তুমি একটু সব চেঞ্জ করে দাও, একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছে। এই ব্ল্যাঙ্কেটটা এখন যেহেতু দুটোই গায়ে নেবো, তার জন্য এটাকে আর সুন্দর করে এখানে রাখিনি। টোটাল বেশ ভালোই লাগছে বলো। রাত হয়ে গেছে বন্ধুরা, এখন বাজে হচ্ছে 12:10, কিন্তু কিছু করার নেই। আগামীকাল সকালে যে প্রসেসগুলোর মধ্যে দিয়ে আমাদের যেতে হবে, আমি এবং আমার হাজব্যান্ডকে যেতে হবে, সেগুলো রেডি করছি।
আমি একটু এইসব ব্যাপারে মানে ব্যাপারে টোটকা মানে ব্যাপারে কী কী খেলে, ঘরোয়া পথ্য খেলে কী কী হবে, এগুলোর ব্যাপারে খুব মানে চিন্তা থাকি। তো আর আমার হাজব্যান্ড হচ্ছে হাতের সামনে ধরিয়ে দাও ও সব খাবে, কিন্তু নিজে থেকে কোনো কিছু করে খাবে না। এমনিতেও ওর ওয়ার্কিং প্রেশার প্রচণ্ড, তারপরে ওর থেকে সেটা এক্সপেক্টেড নয়। স্টিল এখন আমি কোথায় গেলি বাবা, কোথায় তো কোনটা থাকে সেটা আর পাই না। চলো বন্ধুরা, এতক্ষণ একটুখানি আমি আর আর্য একটু প্রেয়ার করে নিলাম ঈশ্বরের কাছে, ঠাকুর ডেকে এবার আমরা শোবো। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ঠাকুরদেরও সবাইকে গুড নাইট বলে দিলাম। আর ওম মন্ত্রটা কিছুক্ষণ চ্যান্টিং করছিলাম, আর্য এখনও করছে। আজকের মতন সারাটা দিন খুব ভালো কাটালাম, খাওয়া থাকা সব কিছুর কোনো অভাব আমরা পাইনি। তাই জন্য আগামী দিনের জন্য তোমাদের কাছে আমাদের প্রার্থনা, ঈশ্বর সকলের যেন একটা সুন্দর সকাল, ভোরবেলা নতুন সূর্যোদয় একসঙ্গে দেখতে পারি। কোনো এমন বিপর্যয় দিও না যাতে কোনো কারোর কোনো সকালটা সুখের না হয়ে দুঃখের হয়। চলো বন্ধুরা, এখানেই আজকে ব্লগটা শেষ করে দিলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share and comments and please subscribe. চলো তাহলে সঙ্গে থাকো, আশা করছি আবার একটা সুন্দর ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে চলে আসবো। Thank you, bye bye, stay tuned.